শুধু কম্বল, কম্বল, শুধু কম্বল।
কোথায় আইছেন কম্বল?
কোথায়? মেলাতে, মেলাতে আছি, এখানে কম্বল পাওয়া গেছে, শুধু কম্বলই কিনতে আসি।
কি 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 আরেকবার বলুন কি?
আর কিছু কিনতে পারি না, বুঝছেন নি দাদা? আর করে লাভ নাই। আঙ্গ দেশে আছে না কম্বল কম, এলি বাংলাদেশে শুধু খালি কম্বলই নেই নিয়া, এখানে সব কম্বলই হালাই, আর কই লাভ নেই দাদা। এটা হলো আমার কাম, বুঝছেন নি? বুঝিনি দাদা?
কিছুই তো বুঝলাম না।
আর কইলাম না, ঠান্ডার দিনে আইলে আমরা আছি শুধু কম্বল লইয়ে আছি, আর কিছু লাগতো না। আর আন্টি ফাটি কিছু লাগে না, শুধু লাগে কি জাননি, শুধু কম্বল। রাইডেন।
জলটা।
মিস্টার হ্যালো,
হ্যাঁ,
জি স্যার।
আমরা আছি বাঁধের গোড়াতে। বাঁধের গোড়া থেকে যখন পানীয় জল চলছে চ্যানেলে, চ্যানেল থেকে আসি আমরা এই ভিতরে থেকে যে উপরে থেকে জল ঢুকে উপরে দেখা যায় না, 1 কিলোমিটার ভিতরের থেকে বাড়িলে জল বাড়িতে আসে। এই পানীয় জলের কাছে আমরা সামনে আছি, আইয়া আমরা দেখাইতে আসি। আরও এই কিছুক্ষণ পরে যখন জলটা ওভার হইতে আসে, ওভারের জিনিসটাও আমরা দেখাবো। আর 2 মিনিট পরে
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা আসতে আছি। রাখেন।
তো দর্শকবৃন্দরা, এই যে দেখতে পাচ্ছেন জল, সেই জল আমরা ডুম্বুর বাঁধ যে আপনাদের দেখিয়েছি, ডুম্বুর বাঁধ থেকে এই জল আসছে, দেখো এখান থেকে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে এই জলগুলি যাচ্ছে একদম আমাদের যে ডুম্বুর মেলা হয়, ডুম্বুর মেলার প্রাঙ্গণে যে হ্যাঁ যে ডুম্বুর মেলা জল পড়ছে, সে জল এখানে গিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ নিচে বাংলাদেশ, বাংলাদেশ
আর এই জল হচ্ছে আমাদের গোমতী নদীর জল। তো এটা একটা পর্যটন কেন্দ্র, সুন্দর স্থান। ত্রিপুরার শেষ প্রান্ত থেকে অর্থাৎ ধর্মনগর থেকে এখানে আসে লোক, দেখতে আসে গোমতী নদী, অনেক মানুষ দেখতে আসে এখানে।
সব
তো চলো যাই আমরা
এ ঝর্ণা, ঝর্ণা
সেই স্থানে, ঝর্ণা যেখানে জল পড়ে, চলো আমরা সেখানে যাব, আপনাদের সকলকে দেখাবো।
এখানে যাচ্ছি, এখানে দেখাবো, ঝর্ণার কাছে যেয়ে আমরা দেখাবো। এটা দৃশ্যটা দেখেন, মনের মতন হবে।
बात तो सही है।
এ দেখো মেলা সেরা আকর্ষণ কম্বল। Oh my God! Wow! মেলার আকর্ষণ। আমরা ডুম্বুর বাঁধ দেখে এখন মেলার প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করব, কি কি আছে দেখে নেব। দেখো কিভাবে মেলা বসে, ডুম্বুর মেলার মূল প্রাঙ্গণ।
এদিকে না, এদিকে না, এদিকে দেখো।
কম্বল, এই যে আরেকটা কম্বল, এই যে কম্বলের দোকান।
হ্যাঁ, কম্বল কম্বল
কম্বল কত করে?
দাদা আছে, কম্বল দাদা আছে, কম্বল।
কম্বলের বলে কিটা কি কম্বল সস্তা পাওয়া যেতেছে?
হ্যাঁ, কম্বল।
হ্যাঁ, সেল রিডাকশন কম্বল
আয়ো
150 কম্বল না?
ও করোনা আছে তো অনেক, আমি সরাতে লাগবো, লাগবো লাগবো মা,
কম্বল, শুধু কম্বল,
আরে কম্বল সবরি দেখছিলি কম্বল,
কম্বল, শুধু মেলায় কম্বল, মেলা মানে কম্বল, কম্বলের দোকান।
কম্বল উঠে দিকে সবাই ঘুরে এবার আমি আবার জিনিসটা কিনবো। হ্যাঁ, কম্বল কিনবো।
এই তো বিপ্লব দেওয়া হয়েছে, মেলা মানে কম্বল।
আরে
কম্বল কিনছি তো একটা 1200 1200।
কত দাম নি? কোন মেলা শুধু
হ্যাঁ, শুধু খাওয়াই খাওয়া।
কম্বল নাই?
হ্যাঁ, কম্বল আছে, ব্যবসা নাই, খাওয়া বেশি। এই খাওয়া তারা খাচ্ছে।
এই বন্ধু ভালো নেই? শুধু কম্বল দেখতেছি মেলার মধ্যে।
মেলা শুধু কম্বল কম্বল, আরে শুধু কম্বলে কম্বল পাচ্ছি, আর কিছু পাচ্ছি না, শুধু কম্বল।
এই মেলাতে এসেছি, চতুর্দিকে যেখানে তাকাই সেখানে শুধু কম্বল দেখা যাচ্ছে, শুধু কম্বল। কি কিনবো ভেবে পাচ্ছি না।
500 হলে কম্বল পায়,
হ্যাঁ, 500 টাকা হলে কম্বল পাওয়া যায়।
হ্যাঁ, 1000 হলে কম্বল পাওয়া যায়, শুধু কম্বলই কম্বল।
এই দেখেন কম্বল
হ্যাঁ, 900 পাওয়া যায়, শুধু কম্বল কম্বল।
সব পাওয়া যায়। এই এখানেও কম্বল, এখানেও কম্বল,
হ্যাঁ হ্যাঁ, শুধু কম্বল। হ্যাঁ, এখানে কম্বল, এখানে কম্বল, শুধু কম্বল, শুধু কম্বল, শুধু কম্বল।
যেখানে যায় সেখানেই কম্বল। কোথায় আইছেন কম্বল শুধু?
কোথায় মেলাতে? মেলাতে আছি, এখানে কম্বল পাওয়া গেছে, শুধু কম্বলই কিনতে আসি, আর কিছু কিনতে পারি না। বুঝছেন নি দাদা? আর কয়ে লাভ নাই, আঙ্গ দেশে আছে না কম্বল কম, এলি বাংলাদেশে শুধু খালি কম্বলই নেই,
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই।
নিয়া এখানে সব কম্বলই হালাই, আর কয়ে লাভ নেই দাদা। এটা হলো আমার কাম, বুঝছেন নি? বুঝিনি দাদা, শুধু কম্বল।
না, এটার মতো লইতাম ভাই,
কর না, কত কত কত?
350 টাকা বুঝি কেজি।
হ্যাঁ
350 টাকা করাই কেজি।
করাই তারা কত ক?
আমার তারা কমে না। না,
অন করে রাখছে, অন করে রাখছে। এ সাইজটা নিয়ে নিবেন না, একটু বড়।
হ্যাঁ, আর নাই লইতে মানে দিন থেকে। ও কড়াই লইতে আসি, বিয়ানের রুটি বানাইতো, রুটি দিয়া তাকে হেঁটু।
480 না 380?
বুঝলাম না।
হ্যাঁ, তারা ব্যস্ত না, এই দোকানে মাল ব্যস্ত না, ওই দোকানে মাল ব্যস্ত।
হ্যাঁ
রাখতে দেন, আমরা চাইলে ওই দোকান তো লমু, ওই দোকানে রেট আছে, রাই দেন। হ্যাঁ, কড়াই দিয়া ছবি আজকের দিনে করাই।
হ্যাঁ,
আর একটা জিনিস হয়ে গেছে, আর একটু পরে কিনবো।
মেলা থেকে কড়াই কিনছে রাজকুমার দা, রাজকুমার দা মেলাতে কড়াই কিনছে।
হ্যাঁ, আর একটা কিনবো, আর একটা ব্যাগ ব্যাগ ওয়ার্ডরোব কিনবি।
বা আর কিতা কিনবেন যা কনছেন? আর কিতা কিনবেন কোন?
হ্যাঁ, ব্যাগ কিনবো।
ডেক কিনবেন?
হ্যাঁ, ব্যাগ কিনবো।
সেরা সেরা সেরা, চলো।
হ্যাঁ, আমরা মেলা যাইছি, এটা করা গেছি, আরো জিনিস কিনবো, এই ডেক কিনবো, এই কিনবো, আরো মেলা।
কড়াই কড়াই মেলাতে আমাদের তখন আজারি শ্রদ্ধেয় মহাশয় তখন আজারি দেখা হয়েছে অনেক খোঁজাখুঁজি পরে, এক মাস পর খুঁজতে খুঁজতে এই দোকানটা পাইলাম। বাবা রে বাবা,
যেমন 80 টাকা এই সম্পর্ক। এক দুল হেলমেট করে, হ্যাঁ হেলমেট বহুত কিনেছি আজকে, মেলা করেছি।
করাইয়া।